রায়পুর উপজেলাবাসীর সকলের কাছে জানাচ্ছি, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার দুরারোগ্য ৬টি রোগের ক্ষেত্রে এককালীন 50,000 টাকা প্রদান করেন। ৬টি রোগ হচ্ছে ক্যান্সার, কিডনি ড্যামেজ হয়ে যাওয়া, লিভার সিরোসিস, জন্মগত হৃদরোগ, স্ট্রোকে প্যারালাইজড এবং থ্যালাসেমিয়া রোগী। এই ৬টি রোগের ক্ষেত্রে এককালীন 50,000 টাকা প্রদান করেন উপজেলা সমাজসেবা কার্যালয়ের পক্ষ থেকে অথবা সমাজসেবা অধিদপ্তরের পক্ষ থেকে। আবেদন করার প্রক্রিয়া হচ্ছে, সুনির্দিষ্ট আবেদন ফর্ম রয়েছে, সেটি অনলাইনে পাওয়া যাবে অথবা উপজেলা সমাজসেবা কার্যালয় থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন। আবেদনটি যথাযথভাবে পূরণ করে অনলাইনে আবেদন করবেন, পূরণ করে অনলাইনে এটা এন্ট্রি দিয়ে তারপর আপনাদের আমাদের কাছে জমা দেবেন উপজেলা সমাজসেবা কার্যালয়ে। তা সেটি আমরা জেলা সমাজসেবা কার্যালয়ে প্রেরণ করার পরে সুনির্দিষ্ট সময়ে মিটিং হবে। মিটিং হওয়ার পরে আবেদনগুলো প্রসেস হওয়ার পরে গ্রাহকের ব্যাংক অ্যাকাউন্টে টাকাটা সরাসরি চলে যাবে। তা আমি আবারও বলছি, ৬টি রোগ হচ্ছে ক্যান্সার রোগ, ২ নম্বর হচ্ছে কিডনি ড্যামেজ হওয়া রোগ, ৩ নম্বর লিভার সিরোসিস, ৪ নম্বর জন্মগত হৃদরোগ, ৫ নম্বর থ্যালাসেমিয়া আর ৬ নম্বর হচ্ছে স্ট্রোকে প্যারালাইজড। এই ৬টি রোগের ক্ষেত্রে আপনারা আবেদন করতে পারবেন সুনির্দিষ্ট আবেদন ফর্মে। কোনো ধরনের জিজ্ঞাসা থাকলে উপজেলা সমাজসেবা কার্যালয়ে যোগাযোগ করবেন আমাদের সাথে সরাসরি। আমরা আপনার সর্বাত্মক সহযোগিতা করে আপনাদেরকে সেই সরকারি সুবিধা পাওয়ার জন্য ব্যবস্থা করে দেবো ইনশাআল্লাহ।
কোন শ্রেণীর মানুষ এইখানে আবেদন করতে পারবে?
যে সকলে যারা এই ৬টা রোগে আক্রান্ত হয়েছে সকলেই, কোনো ধরনের সচ্ছল অসচ্ছল সকলেই এই আবেদন করতে পারবেন। এখানে কোনো বাধা নেই, কোনো বয়স নেই। যে কেউ যে কোনো বয়সের যে কোনো শ্রেণী পেশা মানুষ এখানে আবেদন করতে পারবেন। এই ৬টা রোগে যারাই আক্রান্ত হয়েছেন তারা আবেদন করতে পারবেন।
তারা এখান থেকে আবেদন করার পর কি কি সুবিধাগুলো পাবে?
এখানে আবেদন করার পরে তারা এককালীন 50,000 টাকা পাবেন। এককালীন 50,000 টাকা তাদের নির্দিষ্ট ব্যাংক অ্যাকাউন্টে তারা যে অ্যাকাউন্টটা সরবরাহ করবেন, সেক্ষেত্রে রুগীর নিজের অ্যাকাউন্ট দিয়ে প্রদান করতে হবে। আর 18 বছরের নিচে যারা রয়েছেন সেক্ষেত্রে তা ব্যক্তি এবং তার সাথে তার অভিভাবকের যৌথ অ্যাকাউন্টে টাকাটা চলে যাবে।
আর চিকিৎসা ক্ষেত্রে আর অন্য কোনো সুবিধা পাবে কিনা তারা?
এই ৬টা রোগের ক্ষেত্রে চিকিৎসার ক্ষেত্রে আর কোনো সুবিধা নেই। তবে সরকারি হাসপাতালে যারা ভর্তি থাকবেন সবসময় বা কোনো সময় কোনো চিকিৎসা নেওয়ার জন্য যাবেন, সেই ক্ষেত্রে ভর্তিকৃত রোগীদের ক্ষেত্রে সমাজসেবা কার্যালয় থেকে একটা ওষুধ কেনার ব্যবস্থা রয়েছে। যে সকল ওষুধ পথ্যগুলো সরকারের বা সরবরাহকৃত থাকে না, সে সকল ক্ষেত্রে বাহির থেকে ওষুধ কিনতে হয়। সেই ক্ষেত্রে অসচ্ছল কোনো ব্যক্তি যদি থাকে, তাদের ওষুধ কেনার প্রয়োজন হয়, তখন আমাদের সাথে যোগাযোগ করবেন। ভর্তিকৃত রোগী সরকারি হাসপাতালে, তখন সেক্ষেত্রে আমরা আমাদের একটা রোগী কল্যাণ সমিতি রয়েছে, সেখান থেকে আমরা তাদের জন্য প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করে থাকি।